মাওলানা মুহাম্মদ। আমি যদি আরব হতাম, আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, আর চুমে কদম ধন্য হতাম, ঘুচত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, ভাগ্যবিধাতা, পালনকর্তা, রক্ষাকর্তা, ধ্বংসকর্তা, যিনি চিরঅক্ষয় চিরনিরক্ষয় অনন্দি অনন্ত সেই আল্লাহ, যিনি আকাশে বাতাসে নদ ও নদীতে পাহাড়ে পর্বতে উজনে ভুজনে অলিতে গলিতে সর্বদিক বিরাজমান, যিনি আমাদেরকে অন্যান্য মখলুকের ন্যায় না সৃষ্টি করে উত্তম মানুষ রূপে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তার সাথে সাথে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ঈমান নামক একটি বড় দৌলত দান করেছেন, তার জন্য শুকরিয়াতে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে জানাই, যিনি বিশ্ব নবী, বিশ্ব কবি, বিশ্ব নেতা, বিশ্ব প্রতিপালকের প্রিন্সিপাল, প্রেম করুণাময়, মুক্তি সুদী, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, মুফাসসির মওজুদাত, সবার করুণা, জনাব ধন্য জগ জগ মন্য মা আমিনার লাল আব্দুল্লাহর দুলাল, যে নবী দুনিয়াতে উম্মতের জন্য কেঁদেছেন, কবরেও কাঁদছেন আর আখিরাতেও কাঁদবেন, সেই নবীর উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তারপরে পরে জানাই, আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আসা উলামা একরাম ও সামনে বসে থাকা আমার শ্রোতাবৃন্দকে জানাই সালাম এবং শ্রদ্ধা। সেই আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনকে জানিয়ে রাখি, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতক্ষণ বলাবেন এবং শোনাবেন, বক্তা এবং শ্রোতা উভয়কে যেন তার উপরে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করেছেন, আর তার সঙ্গে একটা গাইড বুক কোরআন, এই কোরআনুল কারীম পাঠিয়ে দিয়েছেন। আর আল্লাহ মানুষকে পৃথিবীর জমিনে কেমন করে তৈরি করেছে, কেমন ধাঁচে কিভাবে তৈরি হয়েছে, মানুষ কেমন ছিল, তার পরিস্থিতি কি ছিল, কোথা থেকে কি বানিয়েছে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এ টু জেড সব লিপিবদ্ধ করে দিয়েছেন যে বান্দা, পৃথিবীর জমিনে আমি তোমাকে সুন্দর বানিয়েছি আর এই পৃথিবীর জমিনে পাঠিয়েছি, বান্দা তুমি আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার আরাধনা করবে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছি, সৃষ্টির সেরা বানিয়েছি। আর এই জন্য বানিয়েছি, বান্দা আমি আল্লাহ তাআলা আমার ইবাদত করবে, উপাসনা আরাধনা করবে, আমার নাফরমানি করবে না। আজ আমরা সেই আল্লাহ তাআলাকে কতটা বিশ্বাস করেছি বা তার উপরে কতটা ঈমান এনেছি এবং তার হুকুম মোতাবেক কতটা আমরা চলেছি। আমরা তো কিছুই ছিলাম না। এই যে ঘর বাড়ি গাড়ি ধন দৌলত এগুলো কে দিয়েছে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার একটা বিষয় আছে। তাই আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বললেন, বান্দা পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা বিশাল বড় জমিন বানিয়েছি, এই জমিনের উপরে তোমরা ভ্রমণ করো, ঘোরো, আর আমি আল্লাহ আমার নিদর্শনগুলো তোমরা দেখো, সেগুলো নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো, আমি তোমার কেমন রব, কেমন আল্লাহ, আমাকে অতি সহজে চিনতে পারবে, বুঝতে পারবে। আর যদি তা নিয়ে তোমরা গবেষণা না করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, তোমরা তোমাদের শরীর নিয়ে চিন্তা ভাবনা করো যে আল্লাহ আমাকে কেমন করে তৈরি করেছে, আল্লাহ আমাকে কেমন করে বানিয়েছে, এটা নিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিনতে পারবে। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয় নাই যেদিন মানুষের নাম ছিল না, মানুষের গাড়ি ছিল না, বাড়ি ছিল না, জায়গা জমি ছিল না, মা বাপ ছিল না, বিবি বাচ্চা ছিল না, কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে বিবি দিয়েছি, বাচ্চা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, গাড়ি বাড়ি দিয়ে সব কিছু দিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। বান্দা তুমি কি এটা নিয়ে গবেষণা করো না, চিন্তা ভাবনা করো না? আল্লাহ তাআলা বললেন, বান্দা কেমন তুমি ছিলে আর তোমাকে কেমন করে বানিয়েছি দেখো। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা এবং তোমার বাপের এক ফোঁটা নাপাক পানি হইতে এই পৃথিবীর জমিনে আমি তোমাকে বড় করে তুলেছি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা জিনিসের জোড়া তৈরি করেছি। ওয়া খলাকনাকুম আজওয়াজা। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষের জোড়া তৈরি করে তাদের ভিতরে বিবাহের একটি বন্ধন দিয়েছি। এই বিবাহ হওয়ার পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন একজন নারী আর এক অপরজন পুরুষের জন্য হালাল করে দিই, অপরজন নারী একজন পুরুষের জন্য এই বিবাহের মাধ্যমে যখন হালাল করে দিলাম, এরপর তাদের মধ্যে যখন মিল মহব্বত ভালোবাসা হলো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাপের সিনা, তোমার বাপের পৃষ্ঠদেশ হতে আর তোমার মায়ের সিনা হইতে এক ফোঁটা নাপাক পানি নির্গত করলাম। ওই নাপাক পানি তোমার মায়ের ডিম্বাণু আর তোমার বাপের শুক্রাণু দিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ওই নাপাক পানিটাকে তোমার মায়ের রহমের ভিতরে জমাট বাঁধালাম। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নাপাক পানি দিয়ে তৈরি করেছি যে নাপাক পানি মানুষের শরীরে লাগার পরে মানুষ ঠিক থাকতে পারে না, মানুষের কাপড়ের মধ্যে লাগার পরে মানুষ ওই কাপড় পরে নামাজ পড়ি নামাজ পড়তে পারে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না। ওই দুর্গন্ধ অবস্থায় নিজের মনও ভালো চায় না যতক্ষণ পর্যন্ত গোসল না করে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এমন নাপাক পানি, দুর্গন্ধযুক্ত পানি থেকে আমার বান্দা বান্দিকে আমি বড় করে তুলেছি। ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। ওই নাপাক পানি তোমার মায়ের রহমের ভিতরে চল্লিশ দিন রেখে দিলাম। চল্লিশ দিন যখন হয়ে গেল, দ্বিতীয় চল্লিশে যখন পড়বে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই নাপাক পানি আর রেখে দিলাম না, ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন রক্তের আকার বানিয়ে দিলাম। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা এবং বাপের ওই এক ফোঁটা নাপাক পানিকে প্রথম চল্লিশ দিন পানি আকারে রেখে দিলাম, আবার দ্বিতীয় চল্লিশে যখন গেল, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় চল্লিশ পড়ার সাথে সাথে ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ রক্তের আকার বানিয়ে দিয়েছি। দ্বিতীয় চল্লিশ যখন চলে গেল, তৃতীয় চল্লিশে যখন পড়বে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আর ওটাকে রক্ত বানিয়ে আর রক্ত রেখে দিলাম না। তৃতীয় চল্লিশ পড়ার পরে আমি আল্লাহ ওই রক্তের আকারকে গোশতের টুকরা বানিয়ে দিয়েছি। তোমার মায়ের পেটের ভিতরে যখন তিন মাস তিন চল্লিশ যখন ওই অতিবাহিত হয়ে গেল, অর্থাৎ চার মাস যখন চলে গেল, চার মাস চলে যাওয়ার পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তোমার রূহ দিয়ে দিলাম। হাত বানিয়েছি, পা বানিয়েছি, মাথা বানিয়েছি, সব কিছু বানিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে পূর্ণাঙ্গ বানালাম। তোমার ভিতরে রূহ দিয়ে দেওয়া হলো। তুমি কি খাবে, তোমার খাবার কি হবে? পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন মাস্টার, পৃথিবীর কোন সায়েন্স, পৃথিবীর কোন মানুষের ক্ষমতা যেখানে চলেনি, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বত্রিশটা নারীর তলদেশে তোমার জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। না আরেক তাকবীর, না আরেক তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না আরেক তাকবীর। আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাকে কোথা থেকে আমি কিভাবে বানাচ্ছি তুমি দেখো। আল্লাহ তাআলা এ টু জেড কোরআনুল কারীমের ভিতরে সব জানিয়ে দিয়েছে যে তোমার কোনো অস্তিত্ব ছিল না, কোনো কিছুই ছিল না, তোমার নাম হামদা ছিল না, তোমাকে কেউ চিনতো না। আমি আল্লাহ পাক তোমার মায়ের পেটের ভিতরে তুমি যখন চার মাস হয়ে গেলে আমি আল্লাহ তোমার ভিতরে রূহ দিয়ে দিলাম। তোমার ভিতরে সব কিছু দিয়ে আস্তে আস্তে তোমার মায়ের নাড়ির সঙ্গে আমি আল্লাহ তোমার নাড়িটাকে জুড়ে দিলাম। জুড়ে ওই তোমার মায়ের মাসিকটাকে বন্ধ করে দিয়ে, নাপাক পানিটাকে বন্ধ করে দিয়ে, ওই নাপাক পানি দ্বারাই আমি আল্লাহ তোমাকে তিল তিল করে তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে বড় করে তুলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের উপরে কত দয়া করেন। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু তোমার মায়ের পেটের ভিতরে সুন্দরভাবে বানালাম না, এরপর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা সুন্দর জায়গায় তোমার মায়ের পেটের ভিতরে সুন্দর খাঁচা তৈরি করে, সুন্দর ঘর তৈরি করে ওই ঘরের ভিতরে আমি আল্লাহ তোমার থাকার ব্যবস্থা করে দিয়েছি। এরপর তোমার মায়ের পেটের ভিতরে যখন দশ মাস হয়ে গেল, এগারো মাস হয়ে গেল, নয় মাস হয়ে গেল, এই পৃথিবীর জমিনে যখন তোমার আসার টাইম হয়ে গেল, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে বাচ্চা আকারে এই পৃথিবীর জমিনে তোমাকে নিয়ে এসেছি। তুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ পাক বলছে যে আমার বান্দাকে আমি পৃথিবীর জমিনে শিশু আকারে, বাচ্চা আকারে এনেছি। বাচ্চা আকারে আনার পরে এমন অবস্থাতে এনেছি, আমার বান্দার যখন ক্ষুধা লাগবে, আমার বান্দা তার মাকে বলতে পারবে না, তার বাপকে বলতে পারবে না আমার ক্ষুধা লেগেছে খাবার দাও। তার যখন প্রসাব পায়খানা পাবে, সে মা বাপকে বলতে পারবে না। তার যখন জ্বালা যন্ত্রণা করবে, মা বাপকে জানাতে পারবে না যে আমার জ্বালা যন্ত্রণা হচ্ছে, আমার পেট কামড়াচ্ছে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা এ ব্যবস্থা, এ সুন্দর কোয়ালিটি আমি তো তোমার ভিতরে আর তোমার মায়ের ভিতরে দিয়ে দিয়েছি যে যখন তোমার খিদা লাগবে, যখন কাঁদবে, তোমার মা বুঝতে পারবে যে বাচ্চা কিসের জন্য কাঁদছে, বাচ্চার ক্ষুধা লেগেছে নাকি বাচ্চা প্রসাব পায়খানা করে কাঁদছে, নাকি বাচ্চার শরীরের কোনো অসুখ বা কোনো অসুবিধা হচ্ছে। আমি আল্লাহ।